সাতদিন ধরে জ্বরে আক্রান্ত কিশোর, চিকিৎসা করার মতো সাধ্য নেই পরিবারে।
যদি জলপাইগুড়ি কয় তো জলপাইগুড়ি রেফার নেবে,
স্থানীয়দের মারফত বিষয়টি জানতে পেরে বাড়িতে অ্যাম্বুলেন্স পাঠিয়ে অসুস্থ কিশোরকে হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করল মহকুমা শাসক।
আর ফোন নাম্বার তো দেওয়াই থাকিল, অসুবিধা নেই।
ধূপগুড়ি মহকুমার কালীরহাট বাজার সংলগ্ন বসেরডাঙ্গা এলাকার বাসিন্দা গণেশ রায়ের একমাত্র সন্তান সম্রাট রায় গত সাত দিন ধরে জ্বরে আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে রয়েছে। সম্রাটের মা নেই, ছোটবেলা থেকে বাবার কাছেই বড় হয়ে উঠেছে। জানা যায় সম্রাটের বাবা ভ্যান চালিয়ে সংসার চালাচ্ছিলেন। আচমকায় দুর্ঘটনায় আর ভ্যান চালাতে পারছেন না গণেশ। সংসার চালাতে কোনো রকমে দিন মজুরির কাজ করছিলেন। গণেশের ছেলে কয়েকদিন ধরে খুবই অসুস্থ। দিন কয়েক আগে এলাকাবাসী সহযোগিতায় ধূপগুড়ি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে জলপাইগুড়ি স্থানান্তরিত করেছিল। তবে অর্থের অভাবে ছেলেকে জলপাইগুড়ি নিয়ে যেতে পারেনি গণেশ। ছেলেকে বাড়িতে নিয়ে চলে আসেন। এদিন এলাকাবাসীরা জানতে পেরে গণেশের ছেলের অবস্থা খুবই খারাপ, অর্থের অভাবে কোথাও নিয়ে যেতে পারছেন না। বিষয়টি ধূপগুড়ির মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচাকে জানানো হয়। তিনি তৎক্ষণাৎ ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধানকে নির্দেশ দেন ওই কিশোরকে দ্রুত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। মহকুমা শাসকের নির্দেশ পেয়ে কিশোরের বাড়িতে অ্যাম্বুলেন্স পাঠিয়ে তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য মহকুমা শাসকের এই কাজকে কুর্নিশ জানিয়েছে মহকুমাবাসী।
না ঠান্ডা না, গরমই আছে।
ও হচ্ছে ইয়া খাওয়া, কি বলে, ঠান্ডা যে ডাব টাব ওগুলো একটু কোনো জায়গায় ম্যানেজ করে খাওয়া।
ছয় সাত দিন দিই।
ছয় সাত দিন আগেও ছিল, ছয় সাত দিন ধরে একটু
তুমি একবার ভর্তি করা দিয়ে ভর্তি হয় বুঝলো।
ভর্তি।
না, প্রথমে অঙ্কুরি কইছিল, তারপরে ভর্তি করাইছে, কিন্তু এই ইঞ্জেকশনটাই
প্রচন্ড শরীর দুর্বল এবং
হ্যাঁ হ্যাঁ,
না ভালো হয়ে
যদি জলপাইগুড়ি কয় তো জলপাইগুড়ি রেফার নেবে, আর ফোন নাম্বার তো দেওয়াই থাকিল, অসুবিধা নাই।
এই গণেশ রায়।
আচ্ছা, এটা কোন এলাকা?
বসের ডাঙ্গা।
কি অসুবিধা আপনাদের এখানে?
আমাদের তো এই যে কাজকর্মের অসুবিধা, কাজকর্ম করতে পারতেছি না।
কেন?
এই যে এখন ওকে থিয়ে যাই কি করে।
কি করেন, কি কাজ করেন আপনি?
এই লেবারি করি।
লেবারি। অনেকে বলেন এখানে আপনি ভ্যান চালান, এখনো চালান কি?
ভ্যান আগে চালাইতাম, কিন্তু মাঝখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে ভ্যান নাই।
আচ্ছা, এই যে আপনার পিছনে যে ঘরটা দেখা যাচ্ছে, এখানেই থাকেন কি আপনারা?
হ্যাঁ, এখানেই থাকি।
রান্নাবান্না এখানে করা যায়?
রান্নাবাড়া ওই যে বাইরে করতাম এর আগে, এখন আর করতে পারি না।
এখন তো কি করে রান্না খাওয়া দাওয়া করেন কোথায়?
খাওয়া দাওয়া হোটেলে যা পাই কিনে টিনেই খাই।
এভাবেই। আপনার ছেলের কি সমস্যা এখন?
এখন ওই তো কয়দিন যাবত জ্বর, জ্বরের থেকে ডাক্তার দেখালাম, এখন বলে জন্ডিস।
হুম।
এই জন্ডিসের থেকে তো এখন ক্লান্ত হয়ে গেছে, আর উঠতেই পারে না, হাঁটতেই পারে না।
এখন এই যে চিকিৎসা করবেন, টাকা কড়ি আছে আপনার কাছে?
না, কোনো ব্যবস্থা নাই।
কি করবেন এখন?
এখন আর কি আরাধনা ভগবানের উপর।
আচ্ছা, হবে
এখন ওকে ভালো করা দিয়েই কথা আমার।
কেউ যদি সাহায্য করে তাতে আপনার কোনো সমস্যা?
না, সমস্যা নাই কিছু।
এখন চিকিৎসার জন্য সাহায্য চাইছেন মানুষের কাছে, তাই তো?
হুম।
আপনার ছেলের নাম?
সম্রাট রায়।
বয়স কত?
ষোলো বছর।
মা আছে কি?
না, মা তো দুই হাজার দশের থেকে নাই।
সুখবর সুখবর, এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো পিএন রোড কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight এই নম্বরে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।